Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয়, হবিষ্যান্নের যে দিন, এই হবিষ্যান্নের পরের দিন আমাদের কী করণীয়, আজকে আমরা সেই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ আগামীকাল। আপনারা আজকেই যে আলোচনাটি শুনছেন, আজকে তো হবিষ্যান্ন, আপনারা প্রতি প্রত্যেকেই জানেন। যারা যারা এই হবিষ্যান্ন ব্রত পালন করেছেন, বলতে গেলে তারা এই জিনিসটি আশা করি জেনে থাকতে পারেন, আর যদি না জেনে থাকেন তাহলে তো আজকের এই আলোচনার মধ্যে আশা করি তা আপনারা বুঝতেই পারবেন যে তা আমি কি বলতে যাচ্ছি। অর্থাৎ আগামীকাল সকালবেলা, হবিষ্যান্নের পরের দিন সকালবেলা আমাদের কি করণীয়। তবে করণীয় যেটা, সেটা আমাদের আগের দিন থেকে করে রাখা ভালো। তা কি আজকে আমরা সেটাই এই আলোচনার মধ্যে শুনব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। দেখবেন হবিষ্যান্ন ব্রত যে আমরা বলছি, এইবারে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার তিরোধান তিথি উপলক্ষে আমরা এই হবিষ্যান্ন ব্রত পালন করছি। তবে এই হবিষ্যান্নে আমরা সেই দিনটায় যা যা করেছি বা যা যা করছি, যেহেতু আজকে আমরা আলোচনা শুনছি তাই বললাম, আজকে আমরা যা যা করছি সেগুলো তো বলতে পারেন আশা করি আপনারা এর আগের আলোচনাগুলির মধ্যে শুনে থাকবেন, আর যদি না শুনে থাকেন তাহলে একটু চ্যানেলে গিয়ে আপনারা তো শুনে নেবেন, তার কারণ আমি অলরেডি সেগুলো পোস্ট করে দিয়েছি। সব কথা তো একটা আলোচনার মধ্যে আর বলাটা সম্ভব হয় না, এই কারণেই আপনাদের এই রকম ব্রেক করে করে বলা। যাই হোক, তাই আপনারা যারা যারা এই হবিষ্যান্ন ব্রত পালন করেছেন প্রত্যেকের এটা কিন্তু জানা চাই। আমরা হবিষ্যান্ন দিনে একবার বিধিমাফিক আমরা গ্রহণ করেছি, আর এই সাথে সাথে এই তারপরে সন্ধ্যাবেলা আমরা আরেকবার খাই। তাছাড়া দেখবেন পরের দিন সকালবেলা একটা এমন বিধি আছে যেখানটায় দেখবেন একটা জিনিস যেটা আমি ছোটবেলা থেকে দেখেছি সেটাই আপনাদের বলছি, কাঁচা মুগ গোটা যেগুলো হয়, গোটা যে মুগগুলো হয়, যেগুলো বলতে পারেন গ্রিন কালারে দেখতে, আমি যদি সম্ভব হয়, যদি আমি পাই, সিওরিটি দিতে পারছি না, যদি আমি পাই তাহলে এই আলোচনায় তার ডেসক্রিপশনে তার ছবিটা দিয়ে দেবো, অর্থাৎ সেই লিঙ্কটা সহ যে মুখটার কথা বলছি সেটা কেমন। আর তাছাড়া যদি পাই তাহলে এখন আপনারা হয়তো এই পাশেই ছবিতে দেখতে পাচ্ছেন, যদি আমি পাই তাহলে কিন্তু এখানে দেবো, তাই আপনাদের এটা বলে রাখলাম। তো এই রকম যে মুখটা সেটা আপনারা পারলে দোকান থেকে একটু কিনে নেবেন। এইটা কিন্তু পারলে আমাদের বিকালবেলায় ভিজিয়ে দেওয়া ভালো, দুপুর বিকেলের মধ্যেই পারলে ভিজিয়ে দিতে হবে হবিষ্যান্নের দিন, অর্থাৎ আজকের এই দিনে। দিয়ে কি করতে হবে, সেইটা বেশ ভালো মতন করে আগে ধুয়ে নিয়ে তারপরে সেটাকে পুরো জলে ভিজিয়ে রাখতে হয়। দিলে কি হয়, ওই মুখটা পরের দিন সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি তখন দেখবেন কিছুটা অঙ্কুরিত হয়ে গিয়ে থাকে, হালকা কিছুটা অঙ্কুরিত হয়ে যায়। সেই অঙ্কুরিত মুখটাকেই, যেটাকে কিছু কিছু আমরা কিছু কিছু জায়গায় কিছু কিছু বলতে পারেন আমাদের ভারতবর্ষে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে একটা জিনিসকে বলা হয়ে থাকে, কিছু কিছু জায়গায় দেখবেন এটাকে বলা হয়ে থাকে গজা মুখ। এই গজা কথার অর্থ হচ্ছিল যেটা অঙ্কুরিত হয়েছে, ওই যে সাদা রঙের যে অংশটি যেটা মুখ থেকে বেরিয়ে থাকে, তো সেই মুখটাকে গুড় দিয়ে খাওয়া কিন্তু আমাদের বলতে পারেন খেলে তা আমাদের স্বাস্থ্যের পক্ষে তো এমনিই ভালো, যেটা প্রায় যদি আমরা রোজ যদি একটা খাওয়ার যদি একটা অভ্যেস করি তাহলে সাংঘাতিক আমাদের শরীরের জন্য তা কিন্তু পুষ্টিপ্রদ, একটা দারুণ জিনিস এটা। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
যাই হোক, তো এটা হবিষ্যান্নের পরের দিন সকালবেলা আমাদের প্রত্যেকের এটা করা চাই। তাই তার জন্য আগের দিন বিকাল থেকে এই মুগটা দোকান থেকে কিনে নিয়ে কিন্তু আপনারা তা ভিজিয়ে দেবেন। সেই কাঁচা যে মুগটা, সেই গোটা মুগ, পারলে তা ছবি তো হয়তো দেখে নিয়ে থাকবেন, যদি আমি দিয়ে থাকি, পেলে আমি অতি অবশ্যই দেবো। আর সেগুলি কি করতে হয়, বাড়ির প্রত্যেকেই, অর্থাৎ যারা যারা এটা করেছেন, সেটা অল্প বিস্তর হলেও সেটাকে গোটা যে মুগটা, কাঁচা গোটা মুগটা, সেটা গুড় দিয়ে, যদি গুড় না পাওয়া যায় তাহলে তো সেক্ষেত্রে কিছু করার নেই, গুড় যদি বাড়ির আশেপাশে পান তাহলে সেটা মাখিয়ে সেটা খেতে হয়। এইটা ছিল এমন একটা নিয়ম, এমন একটা বিধি, হয়তো এর আগে আপনারা শুনে থাকতেও পারেন, নাও থাকতে পারেন, তা তো আমার জানা নেই। তবে যেহেতু হবিষ্যান্ন, তাই আমি এটা আপনাদের বলার চেষ্টা করলাম। যারা যারা পালন করতে চান, যারা যারা মানতে চান, তারা চাইলে এটা করতে পারেন। যেহেতু ছোটবেলা থেকে আমি এটা দেখে আসছি, এমনকি অনেককেই, বিশেষ করে আমি যেখানে যেখানে যাই, যেখানে দেখেছি, এবং নিজের বাড়িতেও আমি দেখি যে এগুলো করার যে হয়ে থাকে, তাই এটা আমি আপনাদের বললাম। আর তাছাড়া আপনারা হবিষ্যান্নের দিন, আজকের এই দিনে যে জিনিসগুলি করেছেন, আশা করি তা আপনার আগের আলোচনাগুলিতে শুনে নিয়ে থাকতে পারেন। যদি না শুনে থাকেন তাহলে ওখানে গিয়ে শুনে নেবেন। আর এই যে বিধান, এই প্রত্যেকটা বিধান যখন আমি পালন করব, এইগুলি যখন আমি মেনে চলব, যতটুকু আমি মানব, এই হবিষ্যান্ন করাটা ততটুকুই কিন্তু সার্থক হবে, ততটুকুই কিন্তু এটার ফল পাওয়া যায়। ফল বলতে কি, এগুলি করলে যা যা হয় তাই আমি পাবো, তাই না? তাই এইগুলি প্রতি প্রত্যেকের জানা দরকার। তাই এটা আমি এই আলোচনার মধ্যে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তাই আপনাদের কাছে যদি বিষয়টি নতুন হয়ে থাকে বা আপনারা যদি প্রয়োজন বোধ করেন যে বাকিদেরকেও জানাতে হবে, এবারে তা আপনারা ফোনের মাধ্যমে হোক, কল করে হোক, ফোন বলতেই কল করে, কিংবা গুরুভাই গুরুমায়েদের সাথে যদি দেখা হয় তাদের সাথেও দেখা হলে বলে দিতে পারেন। আর তাছাড়া যদি কোনো দিক দিয়ে যদি এসব সম্ভব না হচ্ছে, তাহলে আপনারা চাইলে এই আলোচনাগুলিকে শেয়ারও করে দিতে পারেন, যাতে প্রতি প্রত্যেকে এই বিষয়গুলি সম্বন্ধে সময় থাকতে আগে থেকে যাতে তারা অবগত থাকে। এখানে কথাটা বললাম তার কারণ যেহেতু এই বিকালবেলা বা দুপুরবেলা নাগাদ যেহেতু এটা ভিজিয়ে দিতে হয়, তবে ভালো করে ধুয়ে কিন্তু এটা ভেজানো দরকার। তাই পারলে আগে থেকে এই কারণে বললাম যাতে সবাই যারা যারা আর কি করতে চাইছেন বা যারা যারা এটা পালন করেছেন এই হবিষ্যান্ন ব্রত, তারা যাতে সময় থাকতে এটা ভিজিয়ে নিতে পারেন। দিলে না সেটা অঙ্কুরিত হবে, তাই না? এই কারণে আপনাদের এটা আমি বললাম। আর এই হবিষ্যান্ন ব্রত একটা এমন জিনিস যেটা যদি আমরা পালন করি না, এর একটা সাংঘাতিক প্রভাব আমাদের কিন্তু শরীরের উপর পড়ে। দেখবেন আমরা সচরাচর বছরে তিনবার শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ তিথি, শ্রী শ্রী বড়মার এবং শ্রী শ্রী বড়দার তিরোধান তিথি বা মহাপ্রয়াণ তিথিতেই তো আমরা এগুলি পালন করে থাকি হবিষ্যান্ন ব্রত। তাই এই কথাগুলি প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু একই। তবে যেহেতু এটা অনেকটা সময়ের গ্যাপ দিয়ে আছে, অর্থাৎ একটা মাসে যে তিনটে তা তো আর না, যেহেতু অনেকটা সময়ের ব্যবধানে, তাই প্রত্যেকটা বার এই আলোচনাগুলি আনার চেষ্টা করি যাতে সেই সময় একবার অ্যালার্ট করে দেওয়া হয় কিংবা একবার জানিয়ে দেওয়া যেতে পারে যে এই এই জিনিসগুলি আমাদের ভবিষ্যতে করা প্রয়োজন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আমাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।